আজকে চলে আসলাম রাজবাড়ি, বালিয়াকান্দি, নারুয়া, জামশাপুর মাঠ। আমার এই জামশাপুর মাঠে কলাম আমাদের যে কৃষকরা পিস লাগানোর জন্য কলাম অলরেডি প্রস্তুত, যারা পিস লাগাচ্ছে আমরা তাদের সাথে একটু কথা বলি, তাদের কেমন খরচ খরচা এই হালি পিস লাগালি হয়, আমরা সরাসরি তাদের সাথে কথা বলি। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছো ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই।
ভাই হালি পিস লাগাচ্ছে না ভাই, কেমন খরচ খরচা আসছে ভাই
জি, আলি পেঁয়াজ লাগাচ্ছি ভাই। এ পাহিতে আপনার 30,000 থেকে 40,000 টাকা খরচ হবে।
এই সিজন এরকম খরচ?
জি জি, খরচ এরকম।
মানে এখানে কীরকম সার ওষুধ ব্যবহার করছো?
এ শতাংশতে আপনার 2.5 কেজি করে সার দেওয়া লাগছে, সব পেঁচায়া।
সব তো সব বাজা না?
জি
ওই বাংলা ডিআইবি, ইউরিয়া, পটাশ এগুলো দিয়ে জিপ সারও দিয়েছেন না?
জি জি, হ্যাঁ, জিপ সারও দিছি।
ও বলছি ভাই, ওই ওই কয় ইঞ্চি পর পর লাগালে দেখা যাচ্ছে এই হালি পিজির ভালো হয়,
4 ইঞ্চি 5 ইঞ্চি পর পর লাগাবেন।
ভালো হয় না?
জি,
এ দেখা যাচ্ছে আপনার যে নাঙ্গল, যে আয়রার বলে আমরা, আর অনেক জায়গায় নাঙ্গল বলে, ওই নাঙ্গল আপনি এক হাতের ভিতর কয়টা পড়তেছে?
হ্যাঁ হ্যাঁ, লাঙল লাঙল, হ্যাঁ। এক হাতের ভিতর তিনটে পড়তেছে।
এই এক হাতের ভিতরে কৃষক বন্ধুরা দেখায় যে নাঙ্গল, আমরা যে নাঙ্গল বলে যে আয়রা টানছে এরা, এই এক হাতের ভিতর তিনটে পড়ছে। যদি ভাই এক হাতের ভিতর চারটে পড়ে, সে সময় কীরকম লাগাবে?
পেঁয়াজ ঘন হওয়া যাবে, পেঁয়াজ ঘন পেঁয়াজ ভালো হবে না।
ও পেঁয়াজ ঘন লাগলে ভালো হবে না? না এই দেখাই যে আমার কৃষক বন্ধুরা যে লাগানটা দেখাই।
না না,
এটা কি জাতের পিস লাগাচ্ছ ভাই?
এটা লাগানো হচ্ছে হইলো নবাব।
নবাব লাগাচ্ছে না?
হ্যাঁ, নবাব।
এটার বয়স কতদিন?
এটা বয়স হইলো 42 দিন।
42 দিন না?
জি
দেখেন এই যে নবাব লাগাচ্ছে, দেখেন সুন্দরভাবে দেখাই। তাহলে ভাই ওই যে এই দেখা যাচ্ছে পাতলা লাগালে ফলন ভালো হয় না?
ভাই, পাতলা লাগালে ভালো হবে পেঁয়াজ।
আর এই কীরকম সার এই মাটির তলে দেওয়া লাগে?
এই মোট পেঁচায় 2.5 কেজি করে দেবেন শতাংশতে,
ও ওই নিচে মাটির তলে না?
মাটির তলে। হ্যাঁ
তারপর উপরে তো আরও আছে সার ওষুধপাতি দেওয়া না?
হ্যাঁ, উপরে তো আছেই।
আর ওই যে পানিটা ওষুধ কোন সময় ব্যবহার করতে হবে?
এই লাগানোর পর পানিটা ব্যবহার করবেন।
এই লাগানোর পরে না?
হ্যাঁ, লাগানোর পর সেচ দেওয়ার আগে।
ওই পানিটা ওষুধ, ওই পানিটা ওষুধ ব্যবহার করলে কী কী উপকার হয়?
এ কোনো আগাছা জ্বালাবে না, ঘাস জ্বালাবে না।
মানে যেগুলো বিচি ঘাস ওইগুলো হবে না না?
হ্যাঁ, বিচি ঘাস ওইগুলো হবে না।
সেটার জন্য পানিটা এক পাখিতে কয়টা ব্যবহার করা লাগবে?
পানিটা দুটো।
দুটো ব্যবহার করলে ভালো হবে না?
জি,
একদম স্প্রে করে দিতে হবে না সারের সাথে মিশিয়ে দেবো?
স্প্রে করে দিলে ভালো হবে,
ও সারের সাথে মিশিয়ে দিলে ভালো হয় না না?
ভালো হয় না
দেখেন এই দেখেন অনেকটা কলম আছে ওই পাশেও, দেখেন যে লাগাচ্ছে একই ক্ষেত, এই দুই পাশের থেকেই অলরেডি লাগাচ্ছে, আপনাদের দেখাই সুন্দরভাবে। দেখেন এখান থেকে লাগাচ্ছে। তাহলে ভাই এই পানিটা পানি দেওয়ার সময় ব্যবহার করবো না?
ভাই। জি জি, পানি দেওয়ার আগে ব্যবহার করে নেবেন,
পানিটা মানে পানি দিয়ে মানে আগে দিয়ে পানি দেবো,
মানে পানিটা ওষুধ আগে দিয়ে তারপর পানি দেবেন।
ও দিলে ভালো হবে না?
জি
আর দেখা যাচ্ছে একটু 5 থেকে 6 আঙুল পর পর লাগাবো, তাই তো?
জি জি, ভালো ফলন হবে, না হলে বাসনা হবে।
লাগালে ভালো ফলন হবে, আর না হলে আর দেখা যাচ্ছে অনেক সময় তো দেখা যাচ্ছে যে আপনারা যে এইভাবে অনেক জায়গায় কলাম ওই খাড়া খাড়া করে লাগাতে পারে না, এরা শোয়া শোয়া লাগায়, এদের তো অনেক দাঁড়াতে মানে দিন এক সপ্তাহ লেগে যায়।
খাড়া করে লাগালে পেঁয়াজ ভালো হবে, বুঝছেন? পেঁয়াজ ভালো হবে। আর ভারতের থেকে পেঁয়াজ আনা লাগবে না, ভারতে আমরা পেঁয়াজ দেবো।
ও, ভারত সরকার থেকে, ভারতের তো পিস আনতেছে না, দেশে যে সরকার আছে সে ভারত থেকে আনার প্রস্তুত না। দেখে এই সরকারের কাছে আমাদের একটাই দাবি যে আপনি বাংলাদেশের যে রাজবাড়ির কৃষকগুলো আছে এদের বাঁচায়েন। আর এটা ওনারা যে চাষবাস শুরু হয়েছে অনেক টাকা খরচ হয়ে যাচ্ছে। দাবি ভাই ভালো থেকো। আর আমার যারা ভিডিও দেখতেছেন দেশ ও বিদেশ সবাই ভালো থাকবেন ইনশাল্লাহ। আপনাদের দোয়া ভালো থাকবো। আসসালামু আলাইকুম।